আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে চমৎকার চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস কালেকশন দেখাবো। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লাস্ট মাথায় চলে আসলে PS Boutiques শপটা পেয়ে যাবেন। ফার্স্ট একটা পার্পেল কালার একটা সুতির থ্রি পিস দিয়ে শুরু করতেছে। আরং কটনের মধ্যে ড্রেসটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কারুকার্য কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দরভাবে কাজ করা হবে। এবং নিচে অনেক সুন্দর করে পুরো নিচটার মধ্যে এমব্রয়ডারি করা আছে কাপড়টার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। সাথে থাকবে হাতাটা খুব সুন্দর করে সেম কাপড় হাতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, প্লাস কাপড়ের প্যান্ট কাট প্লাজো থাকবে খুব সুন্দর করে লাইট ডিপ কন্ট্রাস্ট। আর ওড়নাটা থাকবে 5 হাতের একটা ওড়না, খুব সুন্দর করে টাসেল করা আছে ওড়নাটার মধ্যে। এটা 36 থেকে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি কটনের উপরে, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, এমব্রয়ডারি করা খুব চমৎকারভাবে। এখানে দেখেন এই পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি প্লাস ডলার দিয়ে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে, খুব চমৎকার করে কাজ করা হবে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে পুরো নিচটার মধ্যে। এটারও 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। দুইটা কালার আছে ড্রেসটার মধ্যে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। আর ওনারা থাকবে বেজ কালারে, খুব সুন্দর বড় ওড়না। আর একটা কালার হবে মাস্টার্ড কালার, দেখেন দুইটি দারুণ দুইটা কালার। এটাও কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত এটারও সাইজ হবে। প্রাইস পড়বে 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। একটা খাদি কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খাদির উপরে খুব চমৎকার একটা গর্জিয়াস একটা ড্রেস, খুবই সুন্দর। খাদি কটনগুলো কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে গলা কাজ করা আছে, নিচে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে। নিচে দেখেন খুব চমৎকার করে পুরো পিটানো কাজ করা আছে, নিচের মধ্যে খুব সুন্দর করে কাজটা করা হবে। সাথে হাতারা পুরো গর্জিয়াস, পুরো হাতারা কাজ করা আছে। সাথে পাবেন একটা ক্যাশমিলান কাপড়ের প্যান্ট কাট প্লাজো। আর ওনারা পাবেন অনেক সুন্দর নাগেশ্বরী কাপড়ের বড় দোপাট্টা 5 হাতের। এটা দুইটা কালার হবে ড্রেসটা, দুইটা কালারে দুইটা চমৎকার কালার। একটা কালার আছে, আর একটা কালার হবে অ্যাশের উপরে, সরি তিনটা কালার আছে ভিউয়ার্স।
তিনটা রং হবে।
দেখেন এই যে একটা কালার, তারপর প্রাইসটা পরে বলে দিচ্ছি। অ্যাশ, দারুণ একটা কালার। তারপর একটা কালার আছে মাস্টার্ড। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। চিনিগোড়া সিল্কের উপর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। ড্রেসটা কালারটা অনেক সুন্দর, অলিভ কালার উপরে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর করে নিচেও কাজ করা হবে খুব চমৎকার করে। এবং ড্রেসটা হাতার অনেক সুন্দর করে কাজ করা আছে হাতাটার মধ্যে। সাথে পাবেন চিনিগোড়া কটনের কাপড়ের একটা ওড়না অনেক বড়, এবং সেম কাপড়ের একটা প্যান্ট আর প্লাজো। দেখেন খুব সুন্দর একটা সেম কাপড়ের প্যান্ট আর প্লাজো। আর ওড়নাটা থাকবে একটু কন্ট্রাস্ট, এই যে বড় একটা ড্রেসের ওড়না।
এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 হলে ড্রেসটা নিতে পারবেন। 1450 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। পিএসবি এটা 36 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। এটা কটনের মধ্যে একটা ড্রেস দেখাবো, খুব সুন্দর একটা cotton mustard colour black colour combination দিয়ে একটা ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা এবং হাতের অনেক সুন্দর করে হাতের দুটো কালার লেয়ার করা আছে ডিজাইনটা। সাথে পাবে সেম কাপড় প্যান্ট কাট প্লাজো, কালারটা অনেক সুন্দর মাস্টার্ড কালার উপরে, সাথে একটা সেম কাপড় মাস্টার্ডের উপরে বড় ওড়না আছে, নামাজি একটা দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। আবার শপের অ্যাড্রেসটা চলে যাচ্ছি। এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, new elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। আমাদের সেম নামে একটা পেজ আছে, পেজে চলে গেলে আমাদের ফুল ভিডিওটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।